এই যে বাজি
ধরা অরিজিনাল যেভাবে ধরা।
হ্যাঁ ছিটকা যাবে না।
আরে ওইটা দুটো দে না বাড়া, দুটো দুই পোঙায় দিয়েছে, একটা এই মুখে একটা ওই মুখে।
দাঁড়া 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 দেখবো তো।
আরে ওরকম ব্যাপার জিনিসটা নষ্ট হবে, দিস না ওরকম।
হ্যাঁ Vlog বানাচ্ছি ভাই, Vlog বানাচ্ছি ভাই, তুই কিছু বলতে চাস?
না আমি কিছু বলতে চাই না।
তো ভালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি নতুন একটা Vlog নিয়ে। তো আজকের দিনটা আমি কীভাবে কাটাবো সেটা তোমাদের বলতে চাই। সেটা হচ্ছে প্রথম কাজ হচ্ছে আমি সকালবেলায় ঘুম উঠেছি আজকে বারোটার সময়। বারোটা উঠে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে বুঝলে বারোটার সময় ঘুম উঠেছি। কালকে তিনটে অবধি ভাই ভিডিও এডিট করছিলাম, ভিডিও এডিট করতে করতে ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে তিনটে বেজে গেছে কোন সময় সেটাই টের পাইনি। তো সকালবেলা উঠলাম বারোটার সময়, বারোটার সময় ওঠার পর মা দুটো গালাগালি দিল, সেই গালাগালি উঠে দাঁত টাত মেজে ভাত টাত খেয়ে এখন একটুকুনি কোনো কাজ মাজ নেই, তো এখন একটু বেরোবো। এই যে গাড়ির চাবি রয়েছে, এখন গাড়িটাও বের করতে হবে বাড়িতে। তো চলো বেরোনো যাক। তো এই যে গাড়িটা রয়েছে, বেরোচ্ছিলাম গাড়ি নিয়ে ঘুরতে, মা হাতে দশ টাকা দিয়ে বললো যা রসুন নিয়ে চলে আয় দোকান দিয়ে। মানে ছোটোখাটো চাকর বলতে গেলে বাড়িতে আমি। দুটো রসুনের পোয়া দিলে এরকম, দুটো রসুন নাকি আট টাকা। বাজার টাজার করি না তো, তার জন্য দাম টাম যায় না, বিশাল দাম। করে ঘুরে টুরে তো আসলাম, যেখানে গেছিলাম আড্ডা মারতে গিয়ে মানে এতটা ধরনের ছ্যাবলা ছ্যাবলি হয়েছে ভাই, কি বলবো। মানে একটা ওই স্ন্যাপ টিউব যে স্ন্যাপচ্যাট বলে যে অ্যাপটা আছে, ওই অ্যাপের ভিডিও করছে, ওই অ্যাপ দিয়ে ফিল্টার মিল্টার লাগায় ভিডিওগুলো দেখো। হ্যাঁ Vlog বানাচ্ছি ভাই, Vlog বানাচ্ছি ভাই, তুই কিছু বলতে চাস?
Vlog বানাচ্ছে না, আমি কিছু বলতে চাই না। তুই দোষ নাই দে।
তুই কিছু বল, তুই কিছু বলবি? তুই বল। হ্যাঁ ভালো লাগছে। এখন বাজে ঠিক বিকেল চারটে, আর এখন ওয়েদারের অবস্থা এরকম, ঠিক আছে? মানে সেই বৃষ্টি হবে এখনই। গাড়িটা ঢেকে দেবো, বৃষ্টি পড়া চালু হয়ে গেছে, ঠিক আছে? এখন গাড়িটা ঢেকে দিয়ে ঘরে গিয়ে শুবো, বেরোনো বন্ধ।
A few inches later.
এই যে বাজি
ধরা অরিজিনাল যেভাবে ধরা সেভাবে ধরা।
এইটাই, এটা উঁচু কর, এটা ঢোকাতে হবে তো।
হ্যাঁ
এই পাশটা না, এই
কুছ নেই হবে
এবার উড়ে যাই তো ভাই।
না, উঠতো না।
এবার দাঁড়া দেখি ভাই, এবার দেখি ওড়ে নাকি দেখি।
এই এইবার এইবার চাপা, এই এইবার চাপা দে, চাপা দে, চাপা দে না, এবার ছেড়ে দেবো, ঠিক আছে?
এইবার
দেখবো কতটা ওড়ে, ওড়ে দে, কি দেখ।
না না ওরকম করে না, একটা করে
তুই ছেড়ে দে, এটা ছেড়ে দে,
হুম হ্যাঁ
না না আমি
আর একটু নিচে কর।
এ মাল উঠিছে কিন্তু সুজন
এটা বড় বোম হলো তো, এই এই টুসকুনি বাজি ভাই।
তাও তো এই মালটা ভালো না, তা ভালো ফুটবে।
বাজিটা বের কর ভাই, কোন টুসকুনি বাজি দেখা। এই যে এই যে এটা টাইট ভাই,
কই দেখি।
নরম এটা।
এটা টাইট, এটা টাইট।
হ্যাঁ এই মালটা, এইটা ভাই ভালো হবে, এইটা এইটা নে ভাই, এইবার নে, এইটা ভালো হবে।
হুম,
নে আর ওইখানে রাখ।
দুটো একবার ভাই, দুটো একবার, দুটো একবার, দুটো একবার, দুটো একবারে, তাহলে কতটা উঁচু হয়।
দে দে এদিক দে।
Content content.
অতটা নিচু না বাড়া, একটু ডাউন ডাউন।
মালটা আওয়াজ হবে,
এই এত ওইখানে কে পারছে
উপরে উঠে গিয়ে পারছে।
কেন লোকের?
কাটবে না মাল।
এই বাজিগুলো একটা মিস হয়,
আরে বোকাচোদাটা
এবার ঘুরাই দে, ঘুরাই দে, এইদিকে ঘুরাই দে, এই এই মালটা।
এই যে না তুই,
কি মা পাইতে হয়েছে মাল।
ভাই একটা দেখি।
হ্যাঁ এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট।
তারা সুজন ওইভাবে না সুজন কি করতে হবে বলতো, সবগুলো একবারে ফাট।
ধরা ধরাতে পারবি না সবগুলো,
না না
না হবে হবে হবে, দেখ।
ভাই সব ছিটকাই যাবে বাড়া,
না না ওরকম না।
হ্যাঁ ছিটকা যাবে না।
আরে ওই না দুটো দে না বাড়া, দুটো দুই পোঙায় দিয়ে দে, একটা এই মুখে একটা ওই মুখে।
দাঁড়া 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 দাঁড়া, দেখবো তো।
হবে না এভাবে,
আরে ওরকম ব্যাপার জিনিসটা নষ্ট হবে, দিস না ওরকম। পোঙা মারি গেল
সব জ্বলবে না ভাই, দুটো ফুটছে।
করেছে, কিন্তু ছিল ছয় সাত কেন, মাত্র তিনটে, আর তিনটে কই, আর কোনো কই? না না এরকম না, এরকম না দাদা, ওরকম না।
হ্যাঁ দুটো একবারে ফাটবে ভাই, দুটো একবারে ফাটবে।
আর সেটাই বলছি, এবারে মালটা হবে না, এই দুটো এরকম না,
এ নে দুটো মুখোমুখি রাখ, দেখ।
ভাই হবে না এটা।
এটা হবে না।
এটা সবচেয়ে বেশি আওয়াজ ছিল। এটা ফাটবে না ভাই,
হ্যাঁ এটাও ফাটবে।
মাল ফাটবে না, ওটা অন্য পোঙা কেটে গেছে।